4 দিনের সফরে দিল্লি গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বুধবার সকাল 11টায় প্রধানমন্ত্রীর সঙ্গে তাঁর বৈঠক হওয়ার কথা। এদিন রওনা দেওয়ার আগে বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, আগামীকাল দলের সাংসদদের সঙ্গে বৈঠক করবেন। মঙ্গলবার বিরোধী জোটের বৈঠকে যোগ দেবেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, পাওনা অর্থ আদায়ের জন্য এই নিয়ে চতুর্থবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন তিনি। সংসদের ঘটনার নিরপেক্ষ তদন্তের আর্জি জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সবাই জানেন যে আজকে আমরা দিল্লি যাচ্ছি, তার কারণ হচ্ছে একটা আগামী আজ সন্ধ্যেবেলা পৌঁছবো, আগামীকাল আমার মিটিং আছে এমপিদের সাথে এবং প্রেসেরও কিছু মানুষকে ডেকেছি যারা তৃণমূল কংগ্রেস বিট করে, তাদের সাথে দেখা করব। তারপরে সন্ধ্যেবেলায় আরও কিছু লোক আসবে, মিট করব। 19 তারিখে ইন্ডিয়া মিটিং অ্যাটেন্ড করব এবং 20 তারিখে বেলা 11টায় প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমি ফিউ এমপিসদের নিয়ে যাব বলেছিলাম, নামটা পাঠাবো, সুতরাং ওটা করে তারপরে আমি ফিরে আসবো। কারণ বাংলায় 100 দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি। একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম, তার সব টাকা বন্ধ করে দিয়েছে। ইভেন 11,000 স্যাংশন করেও 11 লাখ সেটাকে বন্ধ করে দিয়েছে, যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি।